দাবি উঠেছিল যে হাসিনার আমলের সুবিধাপ্রাপ্ত যে সমস্ত আওয়ামী দলদাস প্রকাশক, তাদেরকে বাংলা একাডেমিতে স্টল দেওয়া হবে না। কিন্তু আমরা হাসিনার মতন ওদের প্রকাশকদের মতো ফ্যাসিস্ট হতে চাই নাই। আমরা ওদেরকে কনসিডার করেছি, আমরা ওদেরকে শিক্ষামূলক শাস্তি দিয়ে ওদের বড় বড় ইচ্ছা মতন প্যাভিলিয়নগুলোকে ছোট করেছি কিংবা একাধিককে সংখ্যায় ছোট করেছি, কিন্তু আমরা গণতন্ত্র এবং স্বাধীনতার প্রতি সম্মান দেখিয়ে চব্বিশে জুলাইয়ের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে অন্তর্গত চেতনা, মানুষের বাক, ব্যক্তি, সংবাদপত্রের স্বাধীনতা, তার সম্মান রেখে আমরা গণতন্ত্রের গণতান্ত্রিক হয়েছি। ওদেরকে আমরা এই বইমেলায় সুযোগ দিয়েছিলাম। আমরা চাই বইমেলা হবে, বইমেলা কোনো দলের, গোষ্ঠীর কিংবা সরকারের হবে না। বইমেলা একটা সর্বদলীয় স্বাধীন সার্বভৌম বইমেলা হবে। আমি আমি দাবি জানাচ্ছি, এখানে সরকারের প্রতিনিধি আছে, যে বইমেলা ফেব্রুয়ারি এক তারিখে শুরু হবে এবং বইমেলা বন্ধ হবে না। আমি আপনাদের কাছে দাবি জানাই শফিক সাহেব, যে যেভাবে হোক বইমেলা যেন বন্ধ না হয়, বইমেলা যেন চালু থাকে, আমরা যেন আমাদের প্রাণের উৎসব, আমাদের আত্মার উৎসব উদযাপন করতে পারি। দয়া করে আপনারা আমাদেরকে টুটি চেপে ধরবেন না, আমাদের আত্মাকে রক্তাক্ত করবেন না। আর লেখক বন্ধুদের, পাঠক বন্ধুদের, প্রকাশক বন্ধুদের আমি দাবি জানাবো, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ থাকলে এই বইমেলা কেউ বন্ধ করতে পারবে না। একুশের বইমেলা, অমর একুশের গ্রন্থমেলা চিরজীবী। ধন্যবাদ সবাইকে।